এখানে যে চমৎকার লাইটিংগুলো দেখতে পাচ্ছেন, এটা রাতের একটি দৃশ্য। তো এই লাইটিংগুলো কিভাবে করা হয়, কি লাইট দিয়ে করা হয়, আজকের ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরবো এবং লাইটের কানেকশনগুলো কিভাবে সেটিং করতে হয়। তো এখানে যে গাছগুলো, এগুলো হলো দেবদারু গাছ। তো প্রত্যেকটা গাছের নিচে লাইটিং করা হয়েছে। তো রাতে দেখতে দেখতে এই ধরনের সুন্দর একটি ভিউ আসে। তো এই যে লাইটগুলো লাইটগুলো কিভাবে সেটিং করবেন, কিভাবে সংযোগ দিবেন, কিভাবে ওয়ারিংগুলো করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড তুলে ধরবো। তো প্রথমে লাইটগুলো ওয়ারিং করতে আপনাকে আন্ডারগ্রাউন্ড করার জন্য লাগবে পাইপ। তো এখানে হাফ ইঞ্চি পাইপগুলো আমরা এটার ভিতরে কেবলগুলো দিয়ে তারপর আন্ডারগ্রাউন্ড করব। তো এখানে দেখতে পাচ্ছেন পাইপ। তো এই পাইপগুলো দিয়ে আমরা ওয়ারিং করব। তো আপনার যে যতটুকু দরকার ততটুকু নিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ, অর্থাৎ ড্রাইভার, যেটার সাহায্যে আমরা লাইটিংগুলো সেটিং করব। তো এখানে প্রায় আমরা একশো লাইটিং সেটিং করব দুই মিটার করে। তো এই ড্রাইভগুলো যেহেতু আমরা তারের সাথে সংযোগ দিব সরাসরি, এখানে কোনো টু পিন সকেট ব্যবহার করব না, এই জন্য আমরা এসি কোটের মাথাটুকু আলাদা করে নিচ্ছি, অর্থাৎ কেটে আমরা সরাসরি তারগুলো সিলে এখান থেকে প্রসেস করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিপ লাইট। তো এই লাইটগুলো অনেক একসাথে কয়েল আকারে থাকে, এটাকে কেটে প্রসেস করে নিতে হয়। তো আমরা যেহেতু এক একটা গাছে দুই মিটার করে তার পেঁচিয়ে দিব, তো এই জন্য আমরা এখান থেকে ড্রাইভ এবং তারগুলো কেটে প্রসেস করে তারপর সম্পূর্ণ সেটিং করে তারপর গাছে সেটিং করব। তো যেহেতু আমাদের কাজটা সহজ করার জন্য এখানে কিন্তু সম্পূর্ণ প্রসেস করা হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে টু পিন দিয়ে অথবা টু পিন ছাড়াও আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবে কেটে নিতে পারেন। তো এখানে যে ড্রাইভারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এসি দুইশো বিশ ভোল্টের মাধ্যমে সরাসরি সংযোগ দেওয়া হয়। তো এটা কিন্তু ডিসি না এসি বাতি। তো এই ড্রাইভের মাধ্যমে কিন্তু লাইটিংগুলো জ্বলবে। তো এখানে লাইটিংগুলো জ্বালানোর জন্য যে কাজটা করতে হবে আপনাকে, প্রত্যেকটা তারের অংশে কিন্তু কিভাবে সেটিং করবেন বা সংযোগ দিবেন, এখানে কিন্তু একটা সিগন্যাল দেওয়া আছে তারে পজিটিভ নেগেটিভের, অর্থাৎ আপনার হাফ মিটার পর পর কিন্তু তারে আপনার সংযোগ দেওয়ার চিহ্ন আছে। তো যাই হোক, আমরা এক এক করে দেখতে পাচ্ছেন প্রায় একশো সকেট, এসি সকেট আমরা কেটে নিচ্ছি। এগুলো কেটে তারপর দেখতে পাচ্ছেন এন্টি কাটার দিয়ে কিন্তু তারগুলো ছুলে তারপর আমরা প্রসেস করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আপনারা যদি প্রসেস করে নেন কাজগুলো সহজ হয়ে যাবে। কারণ প্রত্যেকটা কাজ করার আগে তার কাজগুলো গুছিয়ে যদি নেন তাহলে কিন্তু কাজের যে সময় সময় বাঁচে। তো এখানে এই ড্রাইভগুলো সেটিংয়ের আগে আমরা যে কাজগুলো আরও করতে হবে সেগুলো হলো পাইপগুলো এখান থেকেই কিন্তু আমরা সব কিছু নিয়ে আসছি। তো এলবো সকেট, তারপর জয়েন্ট সকেট, টি আই সবগুলোই কিন্তু এখান থেকে আমরা প্রসেস করে নিয়ে যাব, অর্থাৎ মাপ অনুযায়ী, যাতে আমরা যেখানে সেট করব সেখানে শুধু গিয়ে সেটিং করব। তো দেখতে পাচ্ছেন এই যে দেবদারু গাছগুলো, এগুলো প্রত্যেকটাতে আমরা দুই ফিট করে সেটিং করব। তো সেটিং করার জন্য আমাদের প্রথমে আমরা তার এবং পাইপগুলো এখানে বিছিয়ে নিচ্ছি। তো পাইপের আমরা জিআই তার দিয়ে তারগুলো ঢুকিয়ে এক এক করে সেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে পাইপগুলো এক একটা পাইপ দশ ফিট করে। তো এই ধরনের পাইপের সাথে একটা পাইপ আরেকটার সাথে জোড়া দেওয়ার জন্য আমাদের প্রয়োজন হবে সকেট। আর এখানে দেখতে পাচ্ছেন লাইটিংগুলো, তো লাইটিংগুলো এমনভাবে আমরা সেটিং করতেছি যাতে করে দেখতে পাচ্ছেন তার এখানে তেইশ ছিয়াত্তর তার। তো তেইশ ছিয়াত্তর তার দিয়েই কিন্তু আমরা লাইটিংগুলো প্যারালালে সেটিং করব, যাতে করে একটা লাইট সমস্যা হলে যাতে অন্য লাইটটা বন্ধ না হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গাছ, প্রায় আমরা একশো গাছের মতো এই ওয়ারিংটা করব। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা তার এক একটাতে সাদা, এক একটাতে লাল, অর্থাৎ দুইটা কালার আমরা ব্যবহার করব এখানে স্ট্রিপ লাইট, একটা গোল্ডেন কালার, একটা সাদা কালার। তো দুই কালার হলে রাতে দেখতে খুবই চমৎকার দেখায়। তো এখানে দেখতে পাচ্ছেন পাইপের ভিতরে আমরা জিআই তার দিয়ে, যেহেতু দশ ফিট পাইপ, তো এখানে আমরা জিআই তার দিয়ে জিআই তারের মাথায় তার বেঁধে তারপর আমরা কাজগুলো করতেছি, যাতে করে আমাদের তারগুলো সহজে পাইপের ভিতর ঢুকানো যায়। তো তারগুলো ঢুকিয়ে আমরা কিন্তু তারপর কাজগুলো করেছি। তো দেখেন এখন কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ শেষ, এখন লাইটিংগুলো জ্বালিয়ে দিয়েছি। তো আপনারা চাইলেই কিন্তু এইভাবে ওয়্যারিংগুলো করতে পারেন, খুবই খুবই সহজ এবং দেখতেও সুন্দর। তো যারা এই বিষয়ে বিস্তারিত জানতে চান, আমার অসংখ্য ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা কিন্তু ঘুরে দেখে আসতে পারেন এবং শিখে আসতে পারেন। সম্পূর্ণ কিন্তু কিভাবে কানেকশন, কিভাবে কাজগুলো সেটিং করতে হয়। তো যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সম্পূর্ণ দেখানো সম্ভব হয় নাই। আপনারা চাইলে কিন্তু আমার ভিডিও দেখে এই কাজগুলো শিখে নিজেই করতে পারেন এবং কোনো প্রকার টেকনিশিয়ান লাগবে না যদি আপনি আমার কাজগুলো দেখেন এবং শিখেন।